ভারতীয় সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, চক্রের শিকড় বাকড় ছড়িয়েছে সরকারি অফিস পর্যন্ত। পুরনো নোটে ধোঁকা খাবে যে কেউ।
তা আপনি যদি অফিস টাইমের আগে বাসা থেকে যদি টাকা সাথে নিয়ে আসেন, আইনে আপনি এনে বসলেন, বসে ডয়ারে রাখলেন, এটা তো দেখার কোনো সুযোগ। তদন্তের একটা প্রক্রিয়া ছিল যে আপনি এটার সাথে জড়িত আছেন। আমরা তো অফিস।
পাঁচ দুর্বল ব্যাংকে কাজ শুরু করেছে প্রশাসক টিম। পুঁজিবাজারে শেয়ার লেনদেন স্থগিত, গভর্নরের পদত্যাগের দাবি বিনিয়োগকারীদের। ভ্যাট এবং শুল্ক ইস্যুতে রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের কর্মবন্টন গেজেট প্রকাশ করল আইন মন্ত্রণালয়। আমন্ত্রণ বিজনেস স্টোরিতে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, দেখতে অবিকল আসল টাকার মতো, হাতে ধরেও বোঝা যায় না। নোটগুলো আবার কচকচে নতুন নয়, দেখে মনে হবে কয়েক হাত ঘুরে আসা। এই চক্রের ফাঁদে পড়ে এরই মধ্যে কিন্তু নিঃস্ব হয়েছেন শেরপুরের হতদরিদ্র হাসিনা বেগম সহ বেশ কয়েকজন। গেল ৫ মাসে এসব জাল নোট দেশে ঢুকেছে মাদক এবং প্রসাধনী চোরাচালানের রুট দিয়ে। তাই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা যে সীমান্ত এলাকাতে যেন বড় নোটের নগদ লেনদেন করা না হয়। এ নিয়ে অনুসন্ধান করেছেন আমাদের সহকর্মী আখলাকুস সাফা, সঙ্গে ছিলেন সেখানে হোসেন শাহিদ এবং আদিল মাহমুদ উজ্জ্বল। ছবি তুলেছেন লুৎফর রহমান।
শেরপুর জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ী সীমান্ত দিয়ে ঢুকছে চোরাচালান, সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট। হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন, কতটা সত্য আর কতটা বাহুল্য। রহস্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে, একজন রাসেল, অন্যজন হাসান। ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা। অনেক চেষ্টা তদবিরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে। পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা।
ইন্ডিয়ান যে টাকাটা তৈরি হয় ইন্ডিয়ায়, ওই মালটা যদি নিতে চান তাহলে 36,000 টাকা করে লাগে পড়বে। এটা আমাদের এখনো লং টাইম আমাদের কাছে পাবেন, অল টাইম, যতদিন না ধরা পড়ে মানে ইন্ডিয়ার লোক অতদিন আপনি পাইতে থাকবেন। ইন্ডিয়ানরা আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন, ব্যাংকেরও বাপের ক্ষমতা নাই যে ধরার মতো।
এই যে এরকম সুতা থাকবে ভাই, এই যে এরকম দেখছেন, এই যে চিলচিল করতেছে এরকম, এই যে এরকম।
ওপাশ থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও। এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল। কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান। স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে। তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটা টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বলবেন।
অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা। তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে। যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের, কিন্তু এতেও কাজ হলো না। নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকেই। পরের দিন বদলালেন ৩টি স্থান। শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন ১,০০০ টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে। জাল নোট নতুনই হয়, এমনই ধারণা সবার। হাসানের লোক যেগুলো দিয়ে গেলেন সেগুলো কিন্তু কিছুটা ব্যবহৃতই মনে হচ্ছে। দেখতে অবিকল আসল টাকা। কতজন বোঝে এগুলো জাল নাকি আসল, যাচাই করতে শেরপুরের একটি বাজারে টিম যমুনা।
এইখানে এই টাকাটা জাল ছিল,
আচ্ছা,
এটা কি বোঝার কোনো সুযোগ বুঝতে পারছেন আপনি?
না না, বুঝি নাই। ওটা 2 নম্বর টাকা, বোঝার কোনো উপায় নাই, বোঝার কোনো উপায়ই নাই। দেখেন কিভাবে বুঝবো এটা?
এ ধরনের নকল টাকা চেনা এখন খুব জরুরি, কারণ জাল টাকা শনাক্তের যে পরিচিত 10টি উপায় আছে তার মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে স্ট্রং বলা যায় এই পরিবর্তনশীল রং। বর্ডার ক্রস করে যেই টাকাগুলো ঢুকছে সেই জাল টাকাগুলোতে এই ফিচারটাও পাওয়া যাচ্ছে। মিলছে না শুধু ইউভি ফিচার, অর্থাৎ টাকার মধ্যে বেশ কিছু রশ্মি থাকে যেগুলো শুধুমাত্র মেশিন ছাড়া ডিটেক্ট করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পরিমাণ টাকা ঢুকেছে এর সংখ্যাটা কত? অনেকে বলেন 2.5 লাখ কোটি টাকা, কিন্তু বাস্তবে এর পরিমাণ কত কেউই জানেন না। এখন সবাইকেই সচেতন হতে হবে, না হলে ওই শাহিনা বেগমের মতো আপনিও হতে পারেন নিঃস্ব, আর রাষ্ট্র পড়তে পারে মহা বিপদে, অর্থনীতি পড়তে পারে এক সংকটের মুখে। এমন টাকা দিয়ে দিলে
ধরাই তো যাবে না, না, হুবহু এক,
ধরতে পারবেন? হুবহু এক। এরকম টাকা এর আগে দেখছেন?
এটা আমি এই মাত্র দেখালেন না, এরকমই।
প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে শেরপুরের এই শাহিনা বেগমের কথা। অনেক কষ্টের টাকা জমিয়েছিলেন পোস্ট অফিসে, মেয়াদি সঞ্চয়ের টাকা তুলে জমা দিতে গিয়েছিলেন ব্যাংকে, যে নোটগুলো জাল হিসেবে চিহ্নিত করে ব্যাংক।
মাসে ফেতারা দিছে, ছায়া খাইছি, এগুলো করে করে মাসে দিছে, থুয়ে দিছি, বিড়ি বান্ধিছি, এবার করে করে তেহারা থুয়ে দিছিলাম। দেখা জিনিস খাওয়া পাইলাম না, না নাতিনারা দিয়ে পাইলাম না, নাতিন বানা গিয়ে সব করলাম, ছায়া খাইলাম, বিক্রিয়া করে খাইলাম, সব করে খাইছি, কিছু ভাত খাইছি না দুনিয়াত, আর কিছু করা বাহি নাই।
শেরপুর পোস্ট অফিসে টিম যমুনা। পোস্টমাস্টার বলছেন, টাকাগুলো কাউন্টার থেকেই দেওয়া হয়েছিল।
নূতন পুরান মিলে এই টাকাগুলা কিছু মনে হয় যে নতুন নতুন ছাপানো টাকা আর কি, জাল টাকা মানে পাশাপাশি দিয়ে দিছে।
সবচেয়ে করা পাই না, হাতে গুনে তো বোঝা যায় না, মেশিনটা নষ্ট।
এই যে এরকম একটা অঘটন ঘটে গেল, তারপরও এখানে একটা মেশিন দেওয়া হয়নি।
ভুক্তভোগী ওই নারী যেদিন ৫৩,০০০ টাকার জাল নোট পেয়ে প্রতারিত হয়েছিলেন, ঠিক সেই দিনই এই পোস্ট অফিস থেকে ২৫,০০০ টাকা, অর্থাৎ ১,০০০ টাকার ২৫টি নোট দেওয়া হয়েছিল আরও একজনকে, যেটি ধরা পড়ে ওই সোনালী ব্যাংকে গিয়ে।
প্রশ্ন ওঠে পোস্ট অফিসে দায়িত্বরতদের ভূমিকা নিয়ে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, গ্রাহক পোস্ট অফিস থেকে টাকা নিয়ে ব্যাংকে যাওয়ার সময় সঙ্গেই ছিলেন পোস্ট অফিসের treasurer Hafizur Rahman. Bank manager বলছেন, সন্দেহজনক ঘোরাফেরা দেখে দুইজনকেই নিয়ে যান নিজ রুমে, ডেকে পাঠান পোস্টমাস্টারকে।
ব্যাংকে পরীক্ষামূলকভাবে নিয়ে আসছিল, দেখি ঢুকানো যায় কি না। আমি যে ব্যাংকে চাকরি করি, আমি অনেক সময় ধরতে পারবো, এটা ধরতে পারবে যারা কেশিয়ার, এবং ওদের ডাউট হইলে তখন ওরা ফেক নোট ডিটেক্টর দিয়ে আইডেন্টিফাই করে।
এই হচ্ছে পোস্ট অফিস, আর ওই সামনে দেখা যাচ্ছে সোনালী ব্যাংক, এবং এই দুইয়ের মাঝখানে ব্যবধান ১০০ মিটারের মতো। ঠিক যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন ওই ব্যক্তিকে নকল টাকাগুলো দিয়েছিলেন পোস্ট অফিসের ট্রেজারার হাফিজুর নিজেই, এবং এটা হয়েছে এইটুকু রাস্তার মধ্যে। উনি তো টাকাটা আপনাকে এইখানে দিতে পারতো, উনি আপনার সাথে সাথে কেন গেছিল?
এটা তো আমি বলতে পারলাম না।
উনি কি আপনি যখন গেছেন তখন কি আপনার আশেপাশেই ছিল?
হ্যাঁ, আমার সাথে, হ্যাঁ, না না, আমার সাথে গেছে।
আচ্ছা, যাওয়ার পরে কি ওইখানে আপনার আশেপাশেই ছিল?
হ্যাঁ, আমি 2 মিনিটও নাই, আমি দেখছি ওরে।
আচ্ছা, মানে উনি কেন গেছিল আপনার সাথে এটা জানেন?
কেন উনি বলছে যে আমার আর এক কাজ আছে, এই কথা কইয়া গেছে,
কিন্তু উনি তো ওখানে যে কোনো কাজ করে নাই, আপনার সাথেই তো ছিল সে।
তা জানি না। হ্যাঁ।
৩৩ বছর ধরে সোনালী ব্যাংকের ক্যাশ সেকশনে কাজ করেন আব্দুর রহমান। টাকাগুলো তিনিই শনাক্ত করেন।
ওইরকমভাবে বোঝার কোনো সুযোগ নাই, মানে ওইরকমভাবে বুঝতে পারবো না, সাধারণ পাবলিক বোঝার ই নাই।
একই দিনে দুই ঘটনায় পোস্ট অফিসের ক্যাশিয়ার মানিক মিয়া ও ট্রেজারার হাফিজুর রহমানকে গ্রেফতার করা হয়। এরই মধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন হাফিজুর। স্বীকার করেছেন টাকাগুলো পোস্ট অফিস থেকেই দেয়া হয়। প্রশ্ন হচ্ছে, জাল টাকা কিভাবে ঢুকল পোস্ট অফিসে, যা উল্লেখ নেই জবানবন্দিতে। তদন্তে কি পাওয়া গেল?
তা আপনি যদি অফিস টাইমের আগে বাসা থেকে যদি টাকা সাথে নিয়ে আসেন, আইনে আপনি এনে বসলেন, বসে ড্রয়ারে রাখলেন, এটা তো দেখার কোনো সুযোগ। আর যদি মনে করেন বহন করার সময় হইতেন, তাহলে তো আপনি রিকভারি হইতেন।
তাহলে মামলাটা তদন্তের একটা প্রক্রিয়া ছিল যে আপনি এটার সাথে জড়িত আছে, আমরা তো অফিস।
মানিক আর হাফিজুর জড়িত জাল টাকা চক্রে। দেখা যাক তাদের মোবাইলের কল লিস্ট। মিলল ৩টি সন্দেহজনক নম্বর। সবচেয়ে বেশি যোগাযোগ দুজনের সঙ্গে, যাদের খুঁজতে যাওয়ার কথা প্রথমেই বলেছিলাম, রাসেল আর হাসান। লোকেশন ঝিনাইগাতি আর নালিতাবাড়ি সীমান্ত। রাসেল আর হাসানের মুখোমুখি হতে না পারলেও এটা বুঝতে কষ্ট হয় না ঝিনাইগাতি সীমান্তে তাদের কারবার রমরমা। এ সীমান্ত দিয়ে মাদক, প্রসাধনী, চিনি, মশলা চোরাচালান হয় আগে থেকেই। স্থানীয়রা জানান, ২৪-এর ৫ আগস্টের পর তা আরও বেড়েছে। ওই পণ্যের সাথেই জাল টাকা সীমান্তের ওপার থেকে ঢুকছে বলে জানান সাধারণ অনেক মানুষও।
ইন্ডিয়ার লোক আর বাংলাদেশে ঢুকে না, আমাদের লোকজন যে এটা নিয়ে আসে,
না, হ্যাঁ, ওদের ওখানে লোক থাকে, অনেক সময় তারাই পার করে দেয়। আর যদি প্রয়োজন মনে করে না আমরা ঢুকে পার করার জন্য, তখন তারা নিজেরাই ঢুকে। গজনিটা পার করে দিব, কত টাকা? 50,000 টাকা, 40,000 টাকা। আবার ওখান থেকে তো গাড়ি তুলে দিয়ে শেষ। এইভাবে তারা কাজগুলো করে।
কয়েকজন ভুক্তভোগী আছেন যারা এ কাজে বাধা দেয়ায় পড়েছেন হামলার মুখে।
হাসান
হাসান
মানে কি করে সে?
মাদক ব্যবসা।
দিনে রাতে 24 ঘন্টা পোলাহান মারলে যাইতেছে, পুলিশের ফোন দিলে পুলিশ কয় ঠিক আছে আইতাছি, এই আইতাছি ফোন শেষ।
ঝিনাইগাতি থানার ওসি বলছেন, চোরাচালানে জাল টাকা এখনও পাননি তারা। পরে তার এলাকা দিয়ে ঢোকা সেই নোটগুলোই দেখাই তাকে।
আমি কেন, যারা খুব এক্সপার্ট যারা, তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আমি যে দেখলাম, এই যে দেখলাম, এটা কি হচ্ছে না।
কোন সীমান্ত বড় কথা নয়, বড় কথা হচ্ছে জাল টাকা ছড়িয়েছে দেশের বিভিন্ন জায়গায়। সম্প্রতি চট্টগ্রামে র্যাবের এক অভিযান থেকে ধরা পড়ে ২০ কোটি টাকা মূল্যের দেশি বিদেশি জাল নোট। বিষয়টা নিয়ে বাংলাদেশ ব্যাংকের অবস্থানও জানতে চাই আমরা, কি করছে তারা?
বড় নোট যাতে কোনোভাবেই ফিজিক্যাল ট্রানজেকশন না হয় এই ব্যাপারে এলাকার মানে বর্ডার এরিয়ার মধ্যে যাতে এই প্রচারণা করা হয় যে আপনারা ক্যাশলেস হন, পার্শিয়ালি হলেও ক্যাশলেস ট্রানজেকশন শুরু করেন, ব্যাংকিং চ্যানেল দিয়ে বা অন্য কোনো মাধ্যমে আপনারা বড় ধরনের ট্রানজেকশন করবেন। 500,000 টাকার নোটগুলো আপনারা ফিজিক্যাল ট্রানজেকশন কমিয়ে ফেলেন, এবং কমিয়ে ফেললেই তো ওগুলি বর্ডার এরিয়া দিয়ে ওই নোটগুলি ঢোকার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে।
শেরপুরের শাহিনা বেগম কিন্তু এখনও অপেক্ষায়। তিনি কি ফিরে পাবেন সারা জীবনের সঞ্চয়? অবস্থা এখন এমন, কোনো টাকাই ধরতে ভয় পান শাহিনা বেগম।
এখন আমার জীবনটা চললা নিলই গা, তাও শান্তি আছিল, অশান্তির শেষ নাই, আমি আর পারি না।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, শেরপুর।
দর্শক, এই জাল টাকার নোট প্রতিরোধে সীমান্তে আভিযানিক তৎপরতা এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধির পাশাপাশি জনসচেতনতামূলক কার্যক্রম জোরদার করেছে বিজিবি। এদিকে জাল টাকা নিয়ে যমুনা টেলিভিশনে এই রিপোর্টটি প্রচারের পর সীমান্তে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন শেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া। বিশেষ অভিযান পরিচালনার কথা জানিয়েছেন তিনি। এছাড়া শেরপুর পোস্ট অফিস থেকে জাল টাকা দেওয়ার একাধিক ঘটনা তদন্ত করছে ডাক বিভাগ। জানিয়েছেন যে তদন্ত কমিটির প্রধান deputy post master general Mohammad Abdul Hamid. তিনি জানিয়েছেন, যেহেতু মামলা হয়েছে তাই আদালতের সিদ্ধান্তের পর ক্ষতিপূরণ পাবেন ভুক্তভোগী নারী শাহিনা বেগম। ৫ দুর্বল ব্যাংকে কাজ শুরু করেছেন ইতিমধ্যে প্রশাসকরা। ওই ব্যাংকগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী, ইউনিয়ন, এক্সিম এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। একীভূতকরণের কার্যক্রম সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করেছেন গ্রাহকেরা। তারা বলছেন যে আমানত ফেরত পেতে তাদের অপেক্ষার পালা যেন খুব দ্রুত শেষ হয়। এসব ব্যাংক চলছে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের আওতায়। প্রশাসকের কার্যক্রম নির্ধারণ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রথম ধাপে প্রত্যেক আমানতকারীকে আমানত সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। ৫ ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে ২০,০০০ কোটি টাকা দিচ্ছে সরকার, আর আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকার শেয়ার দেওয়া হবে। অবশেষে একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা শরিয়া ভিত্তিক ৫ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করা হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি এসব ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিতের সিদ্ধান্ত জানিয়েছে। সকালে দেশের দুই স্টক এক্সচেঞ্জে এই সিদ্ধান্তের কথা বিনিয়োগকারীদের জানিয়ে দেওয়া হয়েছে। বুধবার এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক বসিয়েছে Bangladesh bank. Governor Ahsan H Mansur ব্যাংকগুলোর শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করেন। এদিকে শেয়ার শূন্য করার প্রতিবাদ জানিয়েছে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ। সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে গভর্নরের পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করা হয়েছে এই সম্মেলন থেকে।
পাঁচটি ব্যাংক একীভূত হলে যে ব্যাংক হবে সেই ব্যাংকের শেয়ার বিনিয়োগকারীদেরকে দিতে হবে।
24 ঘন্টার মধ্যে অর্থ উপদেষ্টা এবং গভর্নরের অবিলম্বে পদত্যাগ দাবি করছি।
দুই ভাগে বিভক্ত হয়েছে এনবিআর। অধ্যাদেশ জারি করে বন্টন করা হয়েছে রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের কাজ। বুধবার এই বিষয়ে গেজেট প্রকাশ করেছে আইন মন্ত্রণালয়। মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক আইন ২০১২ প্রয়োগের ক্ষেত্রে করণীয় ঠিক করা হয়েছে। করযোগ্য যে কোনো সেবার পরিধি নির্ধারণের লক্ষ্যে কর ভিত্তি, কর হার, কর অব্যাহতি এবং কর নীতি সংশ্লিষ্ট বিষয়ে ব্যাখ্যা দেবে রাজস্ব নীতি বিভাগ। আর রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা আইন বাস্তবায়ন, প্রয়োগ এবং ব্যবস্থাপনা সংশ্লিষ্ট বিষয়ে ব্যাখ্যা দেবে। চলতি মাসে প্রায় সকল ব্যক্তি করদাতার ই-রিটার্ন দাখিল করার বাধ্যবাধকতা রয়েছে। এরই মধ্যে ১০ লাখেরও বেশি করদাতা সাড়াও দিয়েছেন। তারা বলছেন যে লাইনে দাঁড়িয়ে চিরচেনা রিটার্ন দাখিলের ভোগান্তি থেকে তাদের মুক্তি মিলেছে। তবে এখনো পর্যন্ত নিবন্ধন এবং দাখিল প্রক্রিয়া পুরোপুরি স্বাচ্ছন্দ্যের সাথে করা যাচ্ছে না।
করদাতাদের কাছে বছরের এই সময়টা নভেম্বর রেইনের জন্য নয়, বরং পরিচিত হয়ে উঠেছে জরিমানা ছাড়া রিটার্ন দাখিলের শেষ মাস হিসেবে। এবার কর অফিসগুলোতে নেই বিগত বছরের সেই চিরচেনা ভিড়। এখন ঘরে বসেই অনলাইনে দাখিল করা যাচ্ছে রিটার্ন। প্রবীণ কিংবা বিশেষ চাহিদাসম্পন্ন করদাতাসহ কিছু ব্যতিক্রম বাদে নভেম্বরের ৩০ তারিখের মধ্যে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য ই-রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। এনবিআর এর ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট তথ্য দিয়ে দাখিল করা যাচ্ছে। প্রাপ্তি স্বীকারপত্রও মিলছে তাৎক্ষণিক।
আমার চাকরি করে এক জায়গায়, ট্যাক্স জোন আর এক জায়গায়, দেখছি একদিন ছুটি নিয়ে আমাকে তখন এসে জমা দিতে হতো। এখন সেটা হচ্ছে না, এখন আমি নিজে বসে থেকে আমি করতে পারতেছি।
আগে যেমন ম্যানুয়ালি দিতে গেলে অনেক কিছু আমরা বুঝতাম না, কিন্তু অনলাইনে খুবই সহজভাবে করা হওয়াতে আমরা খুব দ্রুতই দিতে পারতেছি।
তবে রিটার্ন দাখিলের সময় বিড়ম্বনায় পড়ছেন কেউ কেউ। অভিযোগ করছেন সার্ভার সংক্রান্ত জটিলতার বিষয়টি।
অনলাইনে ডাটা ইনপুট করতে যাই, তখন সার্ভারে অনেক সময় ডাটাটা সঠিকভাবে আপলোড করা যাচ্ছে না বা সেভ হচ্ছে না।
ছবি অনেক সময় ঘোলা দেখা যায়, আবার অনেক সময় সার্ভারের প্রবলেম হয়।
কারো পাসপোর্ট দিয়ে টিন করা, এনআইডি দিয়ে তাদের এনবিআর সার্ভারে ম্যাচ করা নাই।
ই-রিটার্নে প্রয়োজনীয় তথ্য দিতে হলে আলাদা করে দলিল বা নথিপত্র আপলোড করতে হয় না। তবে কর বিভাগের যাচাই বা অডিটের জন্য এসব তথ্য প্রমাণ সাথে রাখার পরামর্শ দিচ্ছেন আয়কর আইনজীবীরা।
অনলাইনে রিটার্ন দিয়ে যাবেন, ডকুমেন্টস আপনারা সাথে রেডি রাখবেন। যে কোনো ডকুমেন্টের বিষয়ে যে কোনো সার্কেল থেকে যদি তারা কল করে বা জানতে চায় বা এটা প্রুফটা চায়, তাৎক্ষণিকভাবে যে আপনারা উপস্থাপন করতে পারেন।
এরই মধ্যে ১০ লাখের বেশি করদাতা ই-রিটার্ন দাখিল করেছেন। কর্মকর্তারা বলছেন, লেনদেন ও হিসাব ডিজিটালাইজড হওয়ায় বেড়েছে স্বচ্ছতা আর কমবে কর ফাঁকির প্রবণতা।
করদাতার একটা সেন্ট্রাল ডাটাবেস পেয়ে যাচ্ছি এবং এটা পরবর্তীতে কোন কোন করদাতা রিটার্ন দিলেন বা দিলেন না তাদের সামগ্রিক একটা চিত্র আমরা পেয়ে যাচ্ছি এবং এর ফলে আমরা যে সকল খেলাপি করদাতাদেরকে চিহ্নিত করা খুবই সহজ হবে এবং পরবর্তীতে রিটার্ন দাখিলের সময় শেষ হওয়ার পর আমরা যথাযথ আইনানুগ পদক্ষেপ নিতে পারব।
বর্তমানে ১ কোটি ১২ লাখ টিআইএনধারী রয়েছেন। এদের মধ্যে গেল বছর মাত্র ৪০ লাখ রিটার্ন দাখিল করেন। হুমায়ুন রশিদ, Jamuna news, ঢাকা।
দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।